একটা সময় ছিল যখন কৃষি মানেই ভাবা হতো লোকসানি খাত, কিন্তু আগামীর কৃষিকে ভাবা হচ্ছে লাভজনক কৃষি এবং সেই কৃষির ক্ষেত্রে অধিকাংশ সময় ভাবা হয় হাইব্রিড জাত আর বিদেশি ফল ফসলের কথা। কিন্তু এর মধ্যেই আমাদের এমন কিছু দেশি ফল ফসল রয়েছে যেগুলো আগামীর লাভজনক কৃষিতে বড় অবদান রাখতে পারে। লটকন হচ্ছে এমন একটি ফল যা নরসিংদীর কয়েকটি উপজেলার কৃষি অর্থনীতির চেহারাই বদলে দিয়েছে। এবং এখানে দেখেন, আমরা যদি দেখাই একটু, এই যে লটকনের একটা গাছ, আমি বড় কোনো যত্ন ছাড়া গাছের কাণ্ডের মধ্যে, ডালের মধ্যে থোকায় থোকায় ঝুলে আছে লটকন। এবং এই লটকন এখন যে দাম, এবছর তো মোটামুটি এই বাগান থেকেই বিক্রি হচ্ছে 120 টাকার উপরে, যেগুলো একটু ভালো মানের। তাতে বোঝা যায় যে এক একটা গাছে কি পরিমাণে লটকন ধরেছে এবং সেই লটকন কি পরিমাণে বাজার মূল্য পাচ্ছে। কিন্তু এই পরিস্থিতি তো একসময় ছিল না। এখন থেকে যদি 10-12 বছর আগেও চিন্তা করি, লটকন খাওয়ার তেমন কোনো লোক ছিল না। এখানে আমার সাথে এখন কথা বলবেন এলাকার একজন স্কুল শিক্ষক, তিনি অনেক পুরনো মানুষ, অনেক আগে থেকে বাগান করেন। লটকন তো দীর্ঘদিন থেকে চাষ করছেন, লটকনের আগের বাজার কি ছিল আর আজকে কি দেখছেন?
আগের বাজার তো এগুলি কোনো মূল্য ছিল না, এখন অনেক মূল্য আর কি। এখন তো বিরাট মূল্য হয়ে গেছে। হ্যাঁ, দিন দিন এটা প্রসার লাভ হইতেছে, দিন দিন এটা বিভিন্ন জেলায় বিভিন্ন বিভিন্ন জায়গাতে ছড়তেছে আর কি। এখন এটা অনেক মানে একটা বিরাট অর্থকরী ফসল হয়ে গেছে।
আপনার কি মনে হয় যে আগামীতে কি এখানে যে পরিমাণে দাম পাচ্ছেন কৃষকরা, যে লাভ পাচ্ছে, আগামীতে অন্য ফসল কি এই শিবপুরে থাকবে মনে হয়?
কোন ফসল, অন্য ফসল কোনটা এটা?
মানে এই সবাই তো মনে হচ্ছে লটকনের দিকে ঝুঁকছে, তাতে তো অন্য ফল ফসল তো বোধহয় খুব বেশি চাষ করবে না
হ্যাঁ হ্যাঁ, না না, এটার প্রতি বিরাট আকর্ষণ, এটা থাকবে আপাতত। হ্যাঁ, আমাদের এটা এক সময় কাঁঠালের বাগান ছিল, এগুলি এখন শেষ হয়ে গেছে। এখন এই লটকন, এরপরে কি হয় না হয় বলা যায় না, তো আপাতত লটকন চলবে।
এলাকা। এবং এখানে দেখেন, আমরা যদি দেখাই একটু, এই যে লটকনের একটা গাছ, আমি যদি একটু বলবো ইউসুফকে উপরে যদি দেখানো যায়, যে আল্লাহর কি অশেষ নিয়ামত যে বড় কোনো যত্ন ছাড়া গাছের কাণ্ডের মধ্যে, ডালের মধ্যে থোকায় থোকায় ঝুলে আছে লটকন। এবং এই লটকন এখন যে দাম, এবছর তো মোটামুটি এই বাগান থেকেই বিক্রি হচ্ছে 120 টাকার উপরে, যেগুলো একটু ভালো মানের। তাতে বোঝা যায় যে এক একটা গাছে কি পরিমাণে লটকন ধরেছে এবং সেই লটকন কি পরিমাণে বাজার মূল্য পাচ্ছে। কিন্তু এই পরিস্থিতি তো একসময় ছিল না। এখন থেকে যদি 10-12 বছর আগেও চিন্তা করি, লটকন খাওয়ার তেমন কোনো লোক ছিল না।
আর আমাদের যে পুরাতন গাছগুলি আছে, আমরা এগুলি লটকন খাইতাম না খুব একটা, কিন্তু এগুলি আস্তে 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 প্রসার লাভ করছে আর কি।
এই যে আপনি 34 বছর আগের এই বাগানের যে চিত্র, এক যে দাম, এখন যে দাম দেখছেন, এটিকে কিভাবে আপনি দেখেন? যে
এটা তো অনেক আশাতীত, যে এটাও আশা করতে পারিনি, বুঝছেন। এটা আমরা করছি, খেয়ালিভাবে করছি, কিন্তু এখন দেখা গেছে যে এটা প্রচুর লাভজনক মানে ফসল, বিরাট অর্থকরী ফসল আর কি। আগে এক সময় আমাদের কাঁঠাল বাগান ছিল, এগুলি কাঁঠাল বাগানটা এখন আস্তে আস্তে বিনাশ হয়ে যেতেছে। এখন লটকন আসছে, লটকন এখন দেখা গেছে বিরাট অর্থকরী ফসল হয়ে গেছে।
এখন প্রতি বাগানে অনেক টাকা, অনেক মানে এই আর কি লাভবান আমরা আর কি।
মানে এক বিঘা জমি যদি করে তাহলে আমি তো বিভিন্ন জনের কাছে যে তথ্য পেলাম মিনিমাম সব খরচ বাদ দিয়ে 2 লাখ টাকা লাভ থাকে।
এক বিঘে যাওয়া, হ্যাঁ হ্যাঁ, কমপক্ষে 2 লাখ টাকা থাকবে।
অন্য ফল ফসলে কি এটা সম্ভব?
না, অবশ্যই থাকবে না, না না
থাকবে না। তাহলে এই যে এই এলাকায় আগে যে বাগান ছিল, আম বাগান বলেন, লিচু বাগান বলেন বা কাঁঠালের বাগান ছিল বেশি, সেগুলো বিলীন হয়ে যাচ্ছে। তাহলে অন্যান্য ফসল কি এখানে খুব বেশি হবে মনে হচ্ছে আর এখন আগামীতে?
না, অন্য ফসল হওয়ার মতো সম্ভাবনা নাই, কিন্তু এইটাই এখন অর্থকরী ফসল এবং সবচেয়ে ভালো ফসল আর কি, এবং অন্য ফসলের প্রতি অনেক আকর্ষণ নাই মানুষের।
আমরা তো গল্প শুনি যে এখানকার মানে এখানে কিন্তু বিভিন্ন জন যে বিভিন্ন গল্প করেন যে এখানের লোকজন এই লটকন বাগানে লটকন বিক্রি করে, সারা বছর বসে বসে খায় এবং একটা লটকন বাগান বিক্রি করে এক ছেলেকে বিদেশ পাঠিয়ে দেয়, তারপরে বাস। মানে একটা অর্থনীতির এখানকার যে এই নরসিংদীর যে শিবপুর বলি বা বেলাবো বলি, এই অঞ্চলটার কৃষি অর্থনীতির একটা বড় চালিকা শক্তি হয়ে গেছে এই লটকন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো এই যে লটকন এখন চলছে এবং আগামী তো যেহেতু এখন বিদেশে রপ্তানি শুরু হয়েছে, তো বিদেশিরা যদি রিসিভ করে তাহলে তো এটি আরো বেশি
হ্যাঁ, আরো আরো ইয়ে হবে। এখনো এটা অনেক মূল্য হয়ে আছে আর কি। আমরা এরকম আশা করতে পারি নাই যে এখন এই বছরও আশাতীত আশাতীত মানে ইয়ে
দাম পাওয়া যাচ্ছে। তো এই যে আমরা বলি যে কৃষি আগে একটা সময় ছিল আলোচনা, কৃষির আলোচনা মানেই হচ্ছে লোকসানি খাত। সেই লোকসানি খাত এখন কিন্তু আগামীর জন্য ভাবা হচ্ছে যে কৃষি মানে হচ্ছে লাভজনক কৃষি, কোনো লোকসানি কৃষি থাকবে না। তো সেই ক্ষেত্রে আমরা দেখি যে সবসময় হাইব্রিড জাত, বিদেশি ফল, বিদেশি ফসল এগুলোর গুরুত্ব বেশি থাকে। কিন্তু এর মধ্যেও এই যে লটকন একটা ফল, যেই ফলটা, এই লটকন এমন একটা ফল যেই ফলটাকে একটা আমাদের দেশি ফল, এই ফলটিকে দেশি বলছে এই কারণে যে এই ফলটি কিন্তু বেসিক্যালি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি জংলি ফল ছিল। আগে এটিকে জংলি ফলই বলা হতো, যদিও এটির বিভিন্ন নাম আছে, কেউ বুবি বলে, ডুগি বলে, আরও কি কি নাম এগুলোর আছে।
হ্যাঁ,
এখানকার লোকজন লটকল বলে, লটকন না লটকল বলে, আমি অনেককে শুনলাম। তো এই ফলটি, এইটি যে এইভাবে দিনে দিনে যেভাবে এটির জনপ্রিয়তা বাড়ছে, মানুষ খাচ্ছে, বিদেশে রপ্তানি হচ্ছে, তাতে আমার মনে হয় যে আগামীতে এই একটা দেশি ফল অনেক বিদেশি ফলের চেয়ে অনেক বড় জায়গা দখল করে নেবে, যদিও এটি এলাকা ভেদে বা মাটির গুণাগুণ ভেদে এটির স্বাদে ভিন্নতা থাকে।
যে এটা কিন্তু ফরমালিন মুক্ত, এই জন্য এটার প্রতি মানুষ আঁকা ফরমালিন মুক্ত।
ফরমালিন মুক্ত। হ্যাঁ, এই যে যেটি আরেকটা কথা স্যার বললেন যে আগে তো এখন তো সব ফলের মধ্যেই খালি ফরমালিন, প্রিজারভেটিভ, নানা রকমের সংরক্ষণের নানান বিষ প্রয়োগ করা হয়, ওষুধ প্রয়োগ করা হয়, তো সেটিও প্রয়োজন হয় না এটাতে, খুব অল্প যত্নের একটি ফসল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, ফরমালিন মুক্ত, সেজন্য আকর্ষণটা বেশি বাড়ছে আর কি। বুঝছেন?
দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।